অধ্যায় এক, রহস্যময় গালিচা। ছোট্ট শহর সন্ধ্যানগর। শহরের এক কোণে একটা টিনের ছাউনি দেওয়া বাড়ি, সেখানে থাকে রায়ান ও তার দাদু। মা বাবা নেই, দাদুই তার সব। রায়ান খুব সাধারণ ছেলে, কিন্তু তার মনটা অসাধারণ। সে স্বপ্ন দেখে এমন জগতে যাওয়ার, যেখানে সবকিছু সম্ভব। প্রতিদিন সন্ধ্যায় সে বাজারের পাশের পুরনো বই আর জিনিসপত্রের দোকানে ঘুরতে যায়। একদিন সে হঠাৎ চোখে পড়ে একটা ধুলিমাখা পুরনো গালিচা, যার রং ম্লান হয়ে এলোমেলো, কিন্তু মাঝখানে সূর্য আর চাঁদের অদ্ভুত নকশা। দোকানদার বলল, এই গালিচা কিন্তু এককালে এক রাজপুত্রের ছিল। কেউ বলে এটা উড়ত, কিন্তু এখন আর কেউ চেষ্টা করে না। রায়ান মৃদু হেসে গালিচাটা নিয়ে নিল। সেদিন রাতে তার জীবনের শুরু হলো এক অদ্ভুত অধ্যায়। গালিচায় বসে থাকা অবস্থায় সে অনুভব করল গরম একটা বাতাস, তারপর হালকা কাঁপুনি, তারপর সে বুঝল সে আর মাটিতে নেই। রায়ানের চিৎকার শুনে তার দাদু দৌড়ে এল, কিন্তু ততক্ষণে সে মেঘের উপরে। অধ্যায় দুই, আকাশের রাজ্য। রায়ান চোখ মেলে দেখে সে এখন আকাশে ভেসে আছে। তার নিচে মেঘের ঢেউ, ওপরে অসংখ্য তারা। ঠান্ডা হাওয়ায় তার চুল উঠছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, সে ভয় পাচ্ছে না। বরং মনে হচ্ছে সে যেন এই জগৎকেই খুঁজছিল। হঠাৎ দূরে দেখা গেল আলোর রেখা। রঙিন আলোর গুচ্ছ একদম আকাশের মধ্যে মেঘের ওপর ভাসছে। গালিচা যেন নিজেই দিক ঠিক করে সেদিকেই এগিয়ে যেতে লাগল। বেশ কিছু সময়ের পর সে পৌঁছল এক রাজ্যের সামনে। মেঘের ওপর বানানো সোনালি প্রাসাদ, বাতাসে ভাসমান বাগান, পানির ফোয়ারা যা নিচে না পড়ে ওপরে উঠে যায়, আর পাখির মতো উড়ে বেড়াচ্ছে রূপালী মাছ। এটা যেন স্বপ্নের চেয়েও বেশি কিছু। এক প্রহরী এসে তাকে থামিয়ে জিজ্ঞেস করল, তুমি কে? কিভাবে এলে? রায়ান বলল, আমি আমি জানি না, আমি শুধু গালিচায় বসেছিলাম, আর তারপর। প্রহরী চোখ বড় করে বলল, গালিচা? তুমি কি তাহলে নির্বাচিত শিশু? তাকে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হলো রাজপ্রাসাদে। সেখানে বসে আছেন এক বৃদ্ধ রাজা, চোখে দুশ্চিন্তা। তার পাশে ফাঁকা সিংহাসন রাজকন্যার। রায়ান সব কিছু খুললে বলল। রাজা উঠে দাঁড়িয়ে বললেন, তুমি আসার কথা ছিল। বহু বছর আগে এক ভবিষ্যৎবক্তা বলেছিলেন, একদিন এক সাহসী ছেলে আসবে জাদুর গালিচা নিয়ে, যিনি আকাশের রাজ্যকে আবার আলোয় ভরিয়ে দেবে। রায়ান স্তব্ধ হয়ে গেল। সে কি তাহলে সত্যিই বেছে নেওয়া কেউ? রাজা বললেন, আমার মেয়ে রাজকন্যা নোরা এক দুষ্ট জাদুকরের হাতে বন্দী। তার নাম জাফর। সে আকাশের অন্ধকারের অধিপতি। আমরা তাকে হারাতে পারিনি। তুমি পারবে কি? রায়ান একটুও না ভেবে মাথা ঝুঁকাল। আমি চেষ্টা করব। যদি গালিচা আমার বন্ধু হয়, তবে আমি কাউকে ভয় পাই না। রাজা বললেন, তবে শোনো, তোমার যাত্রা সহজ হবে না। জাফরের দুর্গ পাহাড়ের চূড়ায়, যেখানে প্রবেশ করতে পারে শুধু সাহস আর মন নির্মল যার।
রায়ান গালিচায় উঠে দাঁড়াল। বাতাসে তার গালিচা ধীরে ধীরে ঘুরে উঠল। দূরে কালো আকাশে দেখা গেল এক চূড়া, আলোহীন, ভয়ঙ্কর। সেখানে শুরু হবে তার পরবর্তী অভিযান। অধ্যায় তিন, ছাড় উপত্যকা। রায়ান এখন উড়ে চলেছে সেই রহস্যময় পাহাড়ের দিকে। রাতের আকাশ যেন একটু একটু করে বদলে যাচ্ছে। তারা হারিয়ে যাচ্ছে, মেঘ হয়ে উঠছে ঘন ও কালো, আর চারপাশে এক ভয়ের নিস্তব্ধতা। গালিচা ধীরে ধীরে নামল এক উপত্যকার কিনারে। জায়গাটার নাম ছাড় উপত্যকা। এটাই জাফরের দুর্গের প্রবেশপথ। পুরো আকাশরাজ্যে জায়গাটাকে বলা হয় ভয়ের গেট। রায়ান চারপাশে তাকিয়ে দেখল, গাছগুলো কালো, পাতাগুলোতে আলো পড়ে না। হাওয়া নেই, কিন্তু গাছের ডাল নড়ছে, যেন কেউ ফিসফিস করে কিছু বলছে। হঠাৎ সে শুনতে পেল একটা কণ্ঠস্বর, তুমি কি ফিরে যেতে চাও, রায়ান? রায়ান চারপাশে তাকায়, কাউকে দেখতে পায় না। তুমি তো শুধু একটা ছেলে, তুমি কি সত্যি পারবে এক জাদুকরের মুখোমুখি হতে? রায়ান গভীর নিঃশ্বাস নিল। আমি জানি না পারব কি না, সে বলল, কিন্তু চেষ্টা না করে ফিরব না। হঠাৎ চারপাশ থেকে ছায়ারা একত্র হয়ে রূপ নিল এক ভয়াবহ ছায়ামানবের। তার চোখ দুটো জ্বলছে, শরীর ছায়ায় গড়া, আর গলাটা ঘন মেঘের মতো গর্জন করে। ছায়ামানব বলল, তুমি যদি সত্যিই সাহসী হও, তাহলে উত্তর দাও আমার প্রশ্নের। ভুল উত্তর দিলে গালিচা আর তোমাকে বহন করবে না। প্রশ্ন ছিল, জাদু কি শক্তি না মনুষ্যত্ব? রায়ান কিছুক্ষণ চুপ করে থেকে বলল, জাদু শক্তি হতে পারে, কিন্তু যদি মনুষ্যত্ব না থাকে, তাহলে তা ধ্বংসের কারণ হয়। আমি বেছে নিই মনুষ্যত্ব। ছায়ামানব হঠাৎ থেমে গেল, তারপর হেসে বলল, তুমি উত্তীর্ণ। সামনে যাও রায়ান, জাফর অপেক্ষায় আছে। ছায়ামানব মিলিয়ে গেল, আর পথ খুলে গেল। গালিচা আবার উড়তে শুরু করল, এবার এক চূড়ার দিকে, যেখানে দাঁড়িয়ে আছে এক অন্ধকার দুর্গ। দূর থেকে শোনা গেল এক গম্ভীর হাসি। জাফর রায়ানের আগমন টের পেয়েছে। অধ্যায় চার, জাফরের দুর্গে। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে সেই অন্ধকার দুর্গ। দূর থেকেই মনে হয় পুরোটা যেন কুয়াশা দিয়ে গড়া। চারপাশে কোনো আলো নেই, কেবল মাঝে মাঝে বাজ পড়ার মতো এক ঝলক আলো জ্বলে উঠে আবার নিভে যাচ্ছে। রায়ান গালিচা নিয়ে ধীরে ধীরে দুর্গের দিকে এগিয়ে গেল। গালিচার গতি এবার মন্থর, মনে হচ্ছে দুর্গের শক্তি তাকে থামিয়ে দিতে চাইছে। দুর্গের গেট খুলে গেল এমনভাবে যেন সে নিজেই রায়ানকে ডাকছে ভিতরে। ভেতরে ঢুকতেই রায়ান দেখল, এই দুর্গ সাধারণ নয়, এটা যেন এক জীবন্ত দুঃস্বপ্ন।
দেয়ালের উপর চলমান ছবি, যেখানে মানুষ ভয় পাচ্ছে, অন্ধকারে হারিয়ে যাচ্ছে। মেঝেতে যেন পদচিহ্ন পড়ে থাকছে নিজের মতো করে। একটা সিঁড়ি ধরে সে উঠে গেল উপরের দিকে। প্রতিটা ধাপে পা রাখতেই সে শুনতে পাচ্ছে তার নিজের ভয়ভীতির কণ্ঠস্বর। তুমি হারবে, তোমার গালিচা এখন দুর্বল, তুমি কখনো নুরাকে খুঁজে পাবে না। কিন্তু রায়ান চোখ বন্ধ করল আর মনে করল তার দাদুর মুখ, ছোট গ্রামটা, আর সেই প্রথম দিনের কথা যখন সে গালিচা কিনেছিল। মনে মনে সে বলল, আমি ফিরে যাব না যতক্ষণ না রাজকন্যাকে খুঁজে পাই। উপরের ঘরে সে এক বিশাল দরজার সামনে পৌঁছাল। দরজার মাঝখানে আঁকা ছিল এক চোখ, যেটা হঠাৎ খুলে গেল। সেখানে থেকে বেরিয়ে এল জাফর, দীর্ঘ দেহ, কালো চাদরে মোড়া, চোখে আগুনের মতো দৃষ্টি। জাফর বলল, তুমি এসেছ, এত ছোট, তবুও এত সাহস। রায়ান গালিচা থেকে নেমে দাঁড়াল। আমি নুরাকে ফিরিয়ে নিতে এসেছি। জাফর হাসল, তোমাকে কষ্ট করে আসতে হলো, শুধু ব্যর্থ হতে। তার লাঠি উঁচু করতেই ঘর কাঁপতে লাগল, বাতাসে ঘূর্ণি উঠল। কিন্তু রায়ান ভয় পেল না। গালিচা হঠাৎ জ্বলে উঠল এক সোনালি আলোয়। রায়ান সে আলো ছুঁয়ে বলল, আমি শুধু একজন ছেলে, কিন্তু আমার মন সত্য আর সাহসে ভরা। আর সেই মনই সবচেয়ে বড় জাদু। এক বিকট শব্দে দুই জাদু শক্তি মুখোমুখি হল। ঘরের দেয়াল ভেঙে পড়তে লাগল। গালিচা রায়ানকে ঘিরে রাখল, আর হঠাৎ তার বুক থেকে বেরিয়ে এল এক নীল আভা, মনে হচ্ছিল সেটা তার সাহসেরই রূপ। শেষ মুহূর্তে গালিচা জাফরের লাঠিতে আঘাত করল। লাঠি ভেঙে গেল, আর জাফরের শক্তি ছড়িয়ে পড়ল বাতাসে। ঘরের সব ভয় একে একে গলে যেতে লাগল। দরজার এক পাশে হালকা আলো দেখা গেল। রায়ান দৌড়ে গেল আর দেখতে পেল রাজকন্যা নুরাকে জাদুতে ঘুমন্ত অবস্থায়। রায়ান তার হাতে আলতো করে হাত রাখল, বলল, আমি এসেছি, উঠে দাঁড়াও রাজকন্যা। নুরার চোখ খুলে গেল। অধ্যায় পাঁচ, আলোকের প্রত্যাবর্তন। নুরার চোখ খুলতেই ঘরের চারপাশে আলো ছড়িয়ে পড়ল। জাফরের দুর্গ, যা এতক্ষণ অন্ধকার আর ভয়ের কেন্দ্র ছিল, ধীরে ধীরে গলে যেতে লাগল এক সোনালি ধোয়ার মতো। নুরা উঠে দাঁড়ালো আর অবাক হয়ে রায়ানের দিকে তাকিয়ে বলল, তুমি কি স্বপ্ন না বাস্তব? রায়ান হেসে বলল, আমি শুধুই একজন ছেলে যে তার গালিচা নিয়ে স্বপ্ন খুঁজতে এসেছিল। গালিচা তখন দুজনকে ঘিরে উঠতে শুরু করল, আর জাফরের হারানোর শক্তি এক এক করে বাতাসে মিশে যেতে থাকল। দূরে মেঘের ওপরে আবার আলো দেখা গেল। তারা ফিরতে লাগলো আকাশে, আর ছাড় উপত্যকা ভরে উঠল ফুলে ভরা গাছপালায়।
তারা দুজন গালিচায় চড়ে ফিরল নুরার রাজ্যে। সারা রাজ্য দাঁড়িয়ে ছিল অপেক্ষায়। রাজার চোখ ভেজা, আর মুখে ছিল প্রশান্তির হাসি। আমার কন্যা ফিরে এসেছে, বললেন রাজা, আর সেই সঙ্গে এসেছে আলো, শান্তি আর আশা। সেই দিন রাজ্যে উৎসব শুরু হলো। আকাশে আলোর মেলা, পাখিদের গান, রঙিন পুষ্পবৃষ্টি। রাজা ঘোষণা করলেন, রায়ান শুধু একজন রক্ষাকারী নয়, সে এখন এই রাজ্যের বন্ধু, সাহস আর সত্যের প্রতীক। নুরা আর রায়ান একসাথে আকাশের চূড়ায় দাঁড়িয়ে দেখল নিচের পৃথিবীটা ছোট, কিন্তু কত রকম গল্পে ভরা। রায়ান ধীরে বলল, আমার ফিরে যেতে হবে, আমার দাদু অপেক্ষা করছে। রাজা বললেন, তুমি যখনই চাও, আকাশের দরজা তোমার জন্য খোলা থাকবে। নুরা গালিচার উপর হাত রেখে বলল, এই গালিচা আর তোমার হৃদয়ের সাহস কখনো ফুরাবে না, রায়ান। রায়ান গালিচায় চড়ে বাড়ির পথ ধরল। ফিরে এল সেই পুরনো ঘরে, দাদুর মুখে আনন্দ আর বিস্ময়। কিন্তু সে আর আগের মতো ছিল না। এখন তার চোখে ছিল আকাশের প্রতিফলন, মনে ছিল এক রাজকন্যা, আর বন্ধুত্ব ছিল এক গালিচার সঙ্গে। ড্যাশ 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 শেষ। তবে এটা কি সত্যিই শেষ? না, কারণ জাদুর গালিচা আজও রায়ানের ঘরে ধুলোয় ঢাকা পড়ে আছে। যদি একদিন আরেক সাহসী মন খুঁজে পায় তাকে, তবে আবার শুরু হবে এক।